তো আসসালামু আলাইকুম। আপনারা যারা ঘিগুলো কিনে খান তাদের সাথে আজকে আলোচনা করব যে খাঁটি ঘিগুলো আপনারা কিভাবে চিনবেন। তো খাঁটি ঘি চেনার জন্য আমি আপনাদেরকে তিনটা পদ্ধতি আজকে বলে দেব। এক নম্বর হলো, প্রথমে আপনারা একটুখানি ঘি আপনাদের হাতের তালুতে ঢেলে নেবেন। ঢালার পরে যদি দেখেন যে খুব সহজেই গলে যাচ্ছে, তাহলে এটা খাঁটি ঘি। দুই নম্বর, আপনারা এই ঘিকে হচ্ছে যে গরম পানিতে অথবা গরম পানিতে বোতল সহ অথবা হচ্ছে যে চুলায় জাল করবেন। যদি দেখেন যে এটা দেরি হচ্ছে আর হচ্ছে যে দেরি হচ্ছে এবং হচ্ছে যে হলুদ রং ধারণ করছে, তাহলে এটা ভেজাল ঘি। যে কারণে আপনারা এই দুই নম্বর পদ্ধতিটি ইউজ করতে পারেন। এবং তিন নম্বর পদ্ধতিটা আপনাদেরকে বলে দেব, সেটা হচ্ছে যে আপনারা এই ঘিকে ফ্রিজে যদি রেখে দেন তাহলে দেখবেন যে হচ্ছে যে একই সাথে জমাট বেঁধে যদি থাকে তাহলে দেখবেন যে এটা খাঁটি ঘি। আর যদি আলাদা আলাদা স্তর থাকে তেলের বা পামের, তাহলে বুঝবেন যে এটা ভেজাল ঘি। তো আসসালামু আলাইকুম।